এটা হচ্ছে tvs raider 125 সিসির গাড়ি। গাড়িটা একদমই নতুনের মতো আছে, অরিজিনাল চালানো 6600 কিলোমিটার। গাড়ির সাথে গাড়ির সার্ভিস বই পেয়ে যাবেন এবং এখনও কিন্তু সার্ভিস বাকি আছে। এ হচ্ছে গাড়ির স্মার্ট কার্ড, এ হচ্ছে ট্যাক্স টোকেন এবং এটা হচ্ছে গাড়ির সার্ভিস বুক। এখনও সার্ভিস বাকি আছে এবং অরিজিনাল চালানো 6557 কিলোমিটার। আসসালামু আলাইকুম, Zahid Vlogs পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো tvs raider 125 সিসির গাড়ি। গাড়িটা একদমই নতুনের মতো, মাত্র 6600 কিলোমিটার চালানো, 2023-এর মডেল। গাড়ির সাথে সার্ভিস বুক পেয়ে যাবেন, এখনও সার্ভিস বাকি আছে। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক অবশ্যই মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। আজকের এই গাড়িটা কত টাকায় বিক্রি হবে, কন্ডিশন কী অবস্থা, কিভাবে নেবেন, সব কিছুই আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, ভিডিওটা শেয়ার করার অনুরোধ থাকবে এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। এটা হচ্ছে tvs raider 125 সিসির গাড়ি। গাড়িটা একদমই নতুনের মতো আছে, অরিজিনাল চালানো 6600 কিলোমিটার। গাড়ির সাথে গাড়ির সার্ভিস বই পেয়ে যাবেন এবং এখনও কিন্তু সার্ভিস বাকি আছে। এ হচ্ছে গাড়ির স্মার্ট কার্ড, এ হচ্ছে ট্যাক্স টোকেন এবং এটা হচ্ছে গাড়ির সার্ভিস বুক। এখনও সার্ভিস বাকি আছে এবং অরিজিনাল চালানো 6557 কিলোমিটার। একদমই ফ্রেশ কন্ডিশন আছে, নতুনের মতো। যারা গাড়ি খুঁজছেন আজকের এই গাড়িটা দেখতে পারেন। আমি সম্পূর্ণ গাড়িটা দেখাবো, দাম কত, কিভাবে নেবেন, সব কিছুই জানানোর চেষ্টা করব। এ হচ্ছে গাড়ির মাথার কন্ডিশন এবং এ হচ্ছে গাড়ির মাঠঘাটের কন্ডিশন, এ হচ্ছে সামনে চাকার কন্ডিশন। চাকার যে পাশের দাগগুলা থাকে ওগুলোও আছে এবং চাকার দেখেন এখনও দাগ আছে। যারা নতুন গাড়ি কিনবেন, নতুন গাড়ি না নিয়ে কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এই যে গাড়ির সাথে যে স্টিকার থাকে এবং ভিতরের স্টিকার, এই পাশের স্টিকার সবই আছে এবং নতুনের থেকে কিন্তু অনেক কম দামে গাড়িটা বিক্রি হবে। এ হচ্ছে বাম পাশ থেকে ট্যাঙ্কের কন্ডিশন, একটু কাছ থেকে দেখাই দিই। এ হচ্ছে বাম পাশ থেকে এই পাশের সাইড, এ হচ্ছে সাইড কভার, এ হচ্ছে ব্যাক প্যানেলের কন্ডিশন, সারি গার্ড, চেন কভার। এবং যদি বাম পাশ থেকে ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই, এ হচ্ছে বাম পাশ থেকে ইঞ্জিনের কন্ডিশন।
খুবই সুন্দর কন্ডিশনে আছে। এবং এটি হচ্ছে ঝিনাইদহ নাম্বার, ঝিনাইদহ হ 165301, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড এবং অবশ্যই মালিকানা পরিবর্তন করতে পারবেন। এ হচ্ছে পিসের চাকা, পিসের চাকার দাগ এখনও আছে এবং টায়ারের বিটের কন্ডিশন আপনারা দেখলে বুঝতে পারছেন, একদমই নতুনের মতো গাড়ি পেয়ে যাবেন। এটা হচ্ছে ডান পাশের সাইড। প্রথমে যদি সাইলেন্সার কন্ডিশনটা দেখেন, এই অবস্থায় আছে। সাইলেন্সার থেকে নিয়ে শুরু করে এই পাশের ইঞ্জিনের কন্ডিশন, এটা হচ্ছে ডান পাশ থেকে ইঞ্জিনের কন্ডিশন, খুবই সুন্দর কন্ডিশনে আছে। এবার আপনাদেরকে গাড়ির ইঞ্জিনের সাউন্ডটা একটু শোনানোর চেষ্টা করব। গাড়ির সাউন্ড শুনতে পারলেন, একদমই নতুনের মতো সাউন্ড আছে, নতুনের সাথে এই গাড়িটা তুলনা করতে পারবেন। চলে আসি গাড়ির দামের ব্যাপারে। এই গাড়িটার দাম চাচ্ছি আমি 1,35,000 টাকা, তবে কিছুটা দামাদামি সুযোগ আসবে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, কুষ্টিয়া জেলার পাশে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা। স্ক্রিনে আমার নাম্বার আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসতে পারবেন। এবং আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে গাড়ি পাঠিয়ে থাকি, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি যাওয়ার পরে দেখে শুনে বুঝে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।